জয় হিন্দ সাথী, BFA physical একাডেমিতে সবাইকে welcome. আমি এই দু হাজার ছাব্বিশের রিক্রুটমেন্ট সম্পর্কে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। যে সমস্ত ভাই ও বোনেরা এইবার ভাবছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশের র্যালিতে নিজের নাম গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করাবে, সেই সমস্ত ভাই ও বোনেদের জন্য আগা যে আর দেরি না করে এখনই ঘর থেকে বেরিয়ে পড়তে হবে, কোনো কোচিং সেন্টার চয়েস করতে হবে, নিজেকে প্রত্যেক দিন শারীরিক প্রশিক্ষণ নিতে হবে। কারণ কি, গতবার আপনারা দেখেছেন যে দু হাজার পঁচিশের র্যালিতে এসএসসি জিডিতে ফিফটি পার্সেন্ট অ্যাবভ বাচ্চা ফিজিক্যাল ফেল করেছে। তাই বলছি পড়ার সঙ্গে সঙ্গে ফিজিক্যালও করতে থাকতে হবে, কারণ শর্ট টাইম শর্ট টাইমের মধ্যেই একটা বিশাল বড় বিশাল মাত্রার তাদের ভ্যাকান্সি সামনে আসছে। তো এই নভেম্বর মাস থেকেই ফর্ম ফিল আপ শুরু হবে আর এক্সাম হবে ফেব্রুয়ারি মার্চে। তো যে সমস্ত ভাই বোনেরা এবার মাধ্যমিক পাশ করেছে এবং যাদের আঠেরো বছর বয়স হয়েছে, যারা এইচএস পাস বা ফার্স্ট ইয়ারে পড়ছে, সেই সমস্ত ভাই বোনেদের জন্য বলছি যে দু হাজার পঁচিশ ছাব্বিশ যে এন্ড টাইম, দু হাজার ছাব্বিশে স্পেশালি যে সমস্ত ভাই বোনেরা এই সময়ের মধ্যে এলিজেবল, সেই সমস্ত ভাই বোনেদের যদি ঠিকঠাক ভালো করে প্র্যাকটিস করতে পারে তাহলে অবশ্যই তারা সাকসেস পাবেই পাবে। কারণ back to back continue rally চলছে, যে সমস্ত ভাই বোনেরা ভালো পড়াশোনা করছে তারা প্রত্যেকবার পাসিং আউট হয়ে চলে যাচ্ছে এবং নতুন ক্যান্ডিডেট যারা আবার নতুন করে দাবিদার হচ্ছে। এবং আপনাদের আপনারাও অবশ্যই এই নতুন ক্যান্ডিডেটের সঙ্গে জুড়বেন এবং যদি নিজেরা একটু বিচার বুদ্ধি আর প্রত্যেক দিনের রুটিনটাকে ফিক্স করা যায় তাহলে অবশ্যই সাকসেস হবে। তো আমাদের এই BFA physical একাডেমিতে আমি সবাইকে welcome জানাচ্ছি। আমাদের এই একাডেমিটা বেতাই সাধুবাজারে অবস্থিত। এখানে ডেলি ডবল ক্লাসেস করানো হয়, এখানে মক টেস্ট নেওয়া হয়, তারপর ফিজিক্যাল টেস্ট নেওয়া হয় এবং প্রত্যেকদিন ফিজিক্যাল করানো হয়। এখানে গার্লস এবং বয়েজের জন্য আলাদা আবাসিক সুবিধা আছে। এখানে রাঁধুনি দিয়ে রান্না করানো হয়, তিনবার খাবার দাবার দেওয়া হয়। এখানে যে সমস্ত শিক্ষকরা আসেন তারা স্পেশালি কলকাতা রাইস থেকে আসেন এবং অভিজ্ঞ শিক্ষকবৃন্দ। আর সে তার সঙ্গে বলি যেটা এখানকার সব থেকে স্পেশাল, এখানকার স্টুডেন্টরা কখনো ফিজিক্যালেই ফেল করে না। তো এইবার যে দু হাজার চব্বিশের র্যালি মানে পঁচিশের যে ফিজিক্যাল হলো, সেই ফিজিক্যালে আমাদের কাছ থেকে ষাট জন বাচ্চা পাশ করেছে, পাশের মাত্রা নাইনটি এইট পার্সেন্ট ফিজিক্যালে। তো আমি আবারও বলছি, অগ্নিবীরে প্রায় চল্লিশ পঞ্চাশ জন পাশ করেছে। তো যে সমস্ত ভাই বোনেরা ভাবছে যে আমরা চাকরি করব, আমরা চাকরি করতে চাই এই দু হাজার পঁচিশ ছাব্বিশে বা পঁচিশ ছাব্বিশে, তো আর ঘরে না বসে আমাদের একাডেমিতে যোগাযোগ করতে পারেন। আমাদের যে ঠিকানা, প্রসিদ্ধ প্লেস বেতাই। বেতাই হচ্ছে তেহট্ট সাব ডিভিশনালের অন্তর্গত নদিয়া ডিস্ট্রিক্টের, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের তেহট্ট সাব ডিভিশনালের অন্তর্গত নদিয়া ডিস্ট্রিক্টের বেতাই নামক প্লেস। এইটি একদম রাস্তার উপরে অবস্থিত। আমাদের ওয়েবসাইটে আমাদের অ্যাড্রেস এবং আমাদের ম্যাপ দেওয়া আছে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেল, এফবি চ্যানেল আছে, যেখানে আমাদের নাম্বার এবং আমাদের যোগাযোগ অবশ্যই করতে পারবেন। এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করা যাবে, যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাই বলছি যে যে সমস্ত ভাই বোনেদের হাইট ঠিকঠাক আছে, এখনো ভাবছে যে আমরা চাকরি করব বা এখনো ভেবে উঠতে পারেনি, তাদের যে সিনিয়র আছে তারা এখনো মানে তাদের উপরে প্রভাব ফেলতে পারেনি, দেখবেন যে আমি মাঠে গিয়ে দেখতে হবে যে দাদারা চাকরি পেয়েছে, তারা আসছে, তাদের চলন ফেরন, যে সমস্ত দাদারা চাকরি পেয়েছে, যারা আশেপাশে ঘোরাফেরা করছে তাদের চলন ফেরন সমস্ত কিছু দেখলে পরে আমি বলি একটা মানুষের মধ্যে অবশ্যই এই বিষয়টা আসবে যে আমিও এদের মতো হবে এবং আমি চাকরি করব। তারপর একটা সব থেকে বড় কথা হচ্ছে দু হাজার ছাব্বিশে যে পে কমিশন বসছে সেইখানে নিন্মতম বেতনই হবে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। তো যে সমস্ত ভাই বোনরা সেন্ট্রাল গভর্নমেন্ট স্পেশালি ভর্তি হতে চাচ্ছে বা চাকরি করতে চাচ্ছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, অল্প বয়সে নিজের বাবা মার মুখে বাবা মায়ের মুখে হাসি ফোটাতে এবং নিজের ভবিষ্যৎ একদম নির্দিষ্ট করতে। আমি বলি করোনার যে সময়টা ছিল, করোনার সময় সবাই জানে যে কি পরিস্থিতির শিকার হয়েছিল যারা আনএমপ্লয় ছিল এবং যে সমস্ত কোম্পানি পার্সনরা যারা গভর্নমেন্ট এমপ্লয় ছিল তারা ঘরে বসেই টাকা পেয়েছে এবং নিজের ভবিষ্যৎকে তারা উজ্জ্বল করতে পেরেছে। আমি আবারও বলছি যে তারা নিজের পরিস্থিতিটাকে মেনটেন করতে পেরেছে। তো তোমরা আপনারাও যদি এই বিষয়ের উপরে ভাবেন যে আমরা চাকরি করবো তাহলে অবশ্যই যোগাযোগ করুন। Thank you, Joy Hind, Vande Mataram.
বেরোচ্ছে। হতাশা আলাদা জিনিস, নির্বাক স্পিচলেস মানে কোনো একটা এমন কাণ্ড করছো যেটা দেখে আমি নির্বাক হয়ে গেলাম বা অবাক, তার দুটোরই বিপরীত শব্দ হবে সবাক, মানে বাক মানে কথা, যেখানে কাঁটা নেই, আর কণ্টকা কীর্ণ মানে কাঁটায় ভরা জীবন। নিষ্ঠা, নিষ্ঠা মানে আস্থা, অনিষ্ঠা মানে ওই কি বলবো আস্থা নেই এরকম। নীতি অনীতি, নিরুজতা, নিরুজতা রুগ্নতা, দেখো।